মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা 22 লক্ষ সরকারি কর্মচারীর প্রতিনিধি হিসেবে এই নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য বারবার আপনার সাক্ষাৎ চেয়েও আপনার দ্বার পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। তাই আমার এই বক্তব্য আপনার উদ্দেশ্যে যদি আপনার কানে পৌঁছায়, শুধু এটুকুই বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, ক্ষমতা আজ আছে কাল নেই, ক্ষমতা কিন্তু আল্লাহর দান। তাই সেই ক্ষমতা যখন আপনার হাতে আছে, সেই ক্ষমতা বলেই আপনি মানুষের উপকার করে যান। আপনি যখন নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসলে তাদের কাছে বা তার কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে এবং ক্ষমতা হস্তান্তর করে দেওয়ার পর আপনি চাইলেও কিন্তু 22 লক্ষ সরকারি কর্মচারীদের একসাথে উপকার করতে পারবেন না। কিন্তু এখন আপনি আমাদের রাষ্ট্রপ্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি চাইলেই কিন্তু 22 লক্ষ সরকারি কর্মচারীদের মুখে আপনি হাসি ফোটাতে পারেন। তাই আপনার এই ক্ষমতা থাকা অবস্থায়, যেহেতু আপনি নবম পে কমিশন গঠন করেছেন এবং আপনার এই ক্ষমতা থাকা অবস্থায় আপনি সেই নবম পে কমিশনটা বাস্তবায়ন করে যান। এই সরকারের অনেক নীতি নির্ধারকই বলেছেন যে নির্বাচিত সরকার এসে পে-স্কেল বাস্তবায়ন করবেন, কিন্তু দেখেন 12 তারিখ জাতীয় নির্বাচন, অথচ আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল কিন্তু বলেনি যে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন পে-স্কেল নিয়ে আন্দোলন করছে, তারা মাঠে ময়দানে সংগ্রাম করে আসতেছে, আমরা ক্ষমতায় এসে নবম পে-স্কেল বাস্তবায়ন করব বা আমরা ক্ষমতায় এসে পে-স্কেল দিব। এই কথাটা পর্যন্ত আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ইশতেহারেও আসেনি এবং তারা কিন্তু আমাদেরকে আশ্বস্তও করেনি। তাহলে তারা ক্ষমতায় এসে যে আমাদেরকে সাথে সাথে পে-স্কেল দিবেন, এটা আমরা কোনোভাবেই আশা করতে পারি না। এজন্য যেহেতু আপনি পে কমিশন গঠন করেছেন, আপনি এই পে কমিশনের কার্যক্রমটা সমাপ্তি করে যান। এই 22 লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারবর্গ সবাই আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কখন এই নবম পে স্কেলের গেজেট জারি করবেন আর এই লক্ষ লক্ষ পরিবারের মুখে এক চিলতে হাসি ফুটে উঠবে। তাই আপনার কাছে বিনীত আরজ, আপনি আমাদেরকে এই নির্বাচনের আগেই এই নবম পে-স্কেল বাস্তবায়ন করে যান এবং আপনার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।